মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম হায়রে, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমার, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম হায়রে, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমার, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছেন আমার নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন আমার নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘরবাড়ি সংসার নয় আমার দরকার, ঘরবাড়ি সংসার নয় আমার দরকার, একবার যদি আমি নবীকে পাইতাম হায়রে, একবার যদি আমি নবীকে পাইতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমার, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, মদিনা কত দূর কি বিকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম হায়রে, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমার, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, দিলেতে বাসনা কি যে করিতাম হায়রে, দিলেতে বাসনা কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমার, বারে বারে মন চাই মদিনা যাইতাম।